সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা cryptocurrency এবং বাইন্যান্সের মধ্যে পার্থক্য তুলে ধরার চেষ্টা করব। cryptocurrency বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনার বিষয়। আমাদেরকে cryptocurrency সম্পর্কে খুবই স্বচ্ছ ধারণা থাকা উচিত। খুবই ডিসিপ্লিনড ওয়েতে, একাডেমিক স্টাইলে আমাদের cryptocurrency সম্পর্কে ধারণা না থাকলে আমাদেরকে স্ক্যামের শিকার হতে হবে। আমাদের বিভিন্ন মোবাইলের অ্যাপের মাধ্যমে টাকা পয়সা প্রতারণার শিকার, স্ক্যামের শিকার হতে হয়। সেজন্য cryptocurrency সম্পর্কে একদম স্বচ্ছ একটি ধারণা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আসলে বাংলা ভাষা বাংলা ভাষাতে আমরা ইউটিউবে যতগুলো স্ক্যামের বা বা বিভিন্ন cryptocurrency সম্পর্কে ভিডিও দেখে থাকি, সেগুলোতে আসলে খুবই ক্লিয়ারভাবে আলোচনা করা হয় না। তো সেই জন্য চিন্তা করলাম আসলে এই বিষয়টা নিয়ে আমাদেরকে, আমরা যাতে স্ক্যামের শিকার না হই সেজন্য আমাদেরকে যে যে যতটুকু পড়াশোনা বা জানা দরকার সেটা নিয়ে আলোচনা করার জন্য মনস্থির করলাম। তো চলুন আমরা একটু ভালোভাবে বিষয়গুলো বোঝার চেষ্টা করি, খুবই সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। আশা করি মনোযোগ দিয়ে দেখবেন। cryptocurrency হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন। cryptocurrency শুরু হয়েছিল মূলত দুই হাজার দশ সালে জাপান থেকে। তো cryptocurrency এমন একটা কারেন্সি যেটাকে কখনোই কেউ কাগজে প্রকাশ করতে পারবে না। এটা সবসময় ডিজিটালভাবে মোবাইলে থাকবে, মোবাইলের স্ক্রিনে, কম্পিউটার স্ক্রিনেই থাকবে। cryptocurrency মূলত শুরু হয়েছিল, আমরা এটা মূলত বিজ্ঞানীরা উনিশশো পঁচানব্বই সালের দিকে প্রথম আবিষ্কার করেন। তারপর এটা নিয়ে বিভিন্ন দেশে অনেক টুকটাক একাডেমিক গবেষণা বিভিন্ন ইউনিভার্সিটিতে হয়েছে। তারপর দুই হাজার এগারো এগারো সালে প্রথম এটাকে ফিজিক্যালভাবে ইউজ করার জন্য এটা প্রকাশ পায় জাপানের একজন বিজ্ঞানী। গুগল করলে পেয়ে যাবেন, নামটা মনে আসছে না, আমার স্ক্রিপ্টে নেই। তিনি সর্বপ্রথম ক্রিপ্টো বিটকয়েন নামে যে কয়েনটা প্রচলিত, আমরা সবসময় পত্রিকায় শুনে থাকি, সেই কয়েনটি তিনি সর্বপ্রথম চালু করেন।
তো এটা হচ্ছে কম্পিউটারের একটি এনক্রিপশন সিস্টেমের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তো চলুন আমরা আমার স্ক্রিপ্ট থেকে বিষয়গুলো আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। ডিসেন্ট্রালাইজেশন বা বিকেন্দ্রীকরণ, এটি কোনো ব্যাংক বা সরকার দ্বারা নিয়ন্ত্রিত হবে না, সরি নিয়ন্ত্রিত এখনও হয় না। প্রচলিত টাকার মতো এর উপর কোনো একক সংস্থার নিয়ন্ত্রণ থাকে না। ব্লকচেইন টেকনোলজি, cryptocurrency লেনদেন ব্লকচেইন নামক একটি বিশেষ প্রযুক্তির মাধ্যমে রেকর্ড সুরক্ষিত হয়। এটাই হচ্ছে সেই এনক্রিপশন সিস্টেম যেটা যেটাকে ব্লকচেইনের মাধ্যমে কম্পিউটারে ইঞ্জিনিয়ার করা হয়েছে। এটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারের একটি শাখা। এটি একটি পাবলিক লেজার যা অনেকগুলো কম্পিউটার জুড়ে থাকে, যা অত্যন্ত সুরক্ষিত করে তোলে। ক্রিপ্টোগ্রাফি লেনদেন সুরক্ষিত রাখার জন্য এখানে এনক্রিপশন বা গুপ্ত লিখন ব্যবহার করা হয়। ক্রিপ্টোকারেন্সি শুধুমাত্র ইন্টারনেট জগতেই বিদ্যমান এবং লেনদেন অনলাইনে হয়ে থাকে। এটা ডিজিটাল ছাড়া অন্য কোনোভাবে আপনি প্রকাশ করতে পারবেন না। এটাকে কাগজে ছাপানোর কিংবা এটাকে গোল্ড করার কোনো সিস্টেম নেই। তবে আমরা এটার মাধ্যমে আমরা টোকেনাইজেশন করে অনেকে লেনদেন করে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সবচেয়ে বেশি cryptocurrency হলো বিটকয়েন, যেটা জাপানে সর্বপ্রথম তৈরি হয়েছিল, সবচেয়ে পুরনো এবং সবচেয়ে প্রথম, সবচেয়ে আদি আদি এবং আসল যেভাবেই আমরা বলি, এটাই হচ্ছে শুরু। এরপর রয়েছে ইথেরিয়াম, সোলানা, বিএনবি, যেটা বাইন্যান্সের কয়েন। বিএনবি হচ্ছে বাইন্যান্সের কয়েন। বাইন্যান্স নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে, গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আপনাদেরকে অনেক কিছু বুঝতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। সহজ কথায় এটি একটি ডিজিটাল টাকা যেটা ইন্টারনেট ব্যবহার করে ব্যাংক বা অন্য কোনো মধ্যস্থতাকারী ছাড়াই লেনদেন করা যায়। ক্রিপ্টোকারেন্সির যে বিষয়টা সেটা হচ্ছে এটাতে আপনাকে কখনোই কোনো মাধ্যম লাগবে না, অর্থাৎ আপনার লেনদেন করার জন্য কোনো অফিসিয়াল বডি, ব্যাংক বা গভর্নেন্সের দরকার নেই। আমরা মিডিয়াম কেন ব্যবহার করি? আমরা মিডিয়াম ব্যবহার করি আমাদের সেটাকে আমরা যে ব্যবস্থাটা আছে, যেমন আমাদের বাংলাদেশ ব্যাংক আছে বা বিভিন্ন ব্যাংকগুলো আমাদের কি করে থাকে, আমাদের টাকা নিরাপত্তা দিয়ে থাকে এবং টাকা লেনদেনে বিকাশ আমরা ব্যবহার করি। বিকাশ হচ্ছে ক্রিপ্টোকারেন্সির একটি মাধ্যম।
তো আমাদের ব্যাংক ব্যবস্থায় আমরা যেভাবে টাকা লেনদেন করা হয় সেখানে আমরা সিকিউর মনে করি যে আমরা ব্যাংকের মাধ্যমে পাঠাচ্ছি, এটা নিরাপদ থাকবে। কিন্তু বিটকয়েন বা cryptocurrency হলো এমন একটা সিস্টেম, এখানে আপনাকে ব্যাংক ছাড়াই আপনি এটা একটা কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ারের এমন একটা বিষয়, আপনি ব্যাংক ছাড়াই অর্থাৎ আপনার মোবাইলের মাধ্যমে আরেকটা মোবাইলে আপনি পাঠিয়ে দিলেন এবং এটা সিকিউর থাকবে, যেটা এর মধ্যে কেউ কোনো কিছু সেটাকে আপনি যে টাকাটা পাঠিয়েছেন এটা কোনো কেউ এটা চুরি করতে পারবে না, কিংবা এটা কেউ আপনি লিখে দিলেন যে আমি তোমাকে এক লাখ টাকা দিলাম, কিন্তু আপনি যদি ব্যাংকের চেকে যদি সে টাকাটা না পায়, আপনি একটি চেক লিখে দিলেন তোমাকে এক লাখ দিলাম, কিন্তু সে ব্যাংকে গিয়ে টাকাটা, সেই চেক যদি ভুয়া হয় সে কিন্তু টাকা পাবে না। তেমনিভাবে কিন্তু আপনি যদি বিটকয়েনে সেটা পাঠান, কেউ যদি আপনাকে বিটকয়েনের মাধ্যমে পাঠায় বা cryptocurrency সিস্টেম যে এর মাধ্যমে পাঠায়, তাহলে কিন্তু এটা অবশ্যই নিরাপদ থাকবে এবং এটাতে কোনো জাল করার কোনো ওয়ে নাই। তারপর বাইন্যান্স, বাইন্যান্স হলো বিশ্বের সবচেয়ে বড় ক্রিপ্টো এক্সচেঞ্জ। এটা হলো একটা প্ল্যাটফর্ম, এটাকে cryptocurrency কেনাবেচা করার একটি বিশাল বাজার ভাবতে পারেন। বিশাল প্ল্যাটফর্ম, বিশ্বব্যাপী প্রায় দুইশো পঁচাত্তর মিলিয়নের বেশি ব্যবহারকারী বাইন্যান্স ব্যবহার করেন। এই প্ল্যাটফর্মে আপনি বিটকয়েন, ইথেরিয়াম সহ তিনশোর বেশি তালিকাভুক্ত cryptocurrency কম ফিতে কেনাবেচা করতে পারবেন। অর্থাৎ আপনাকে এখানে আমরা যেই সেন্ড মানি চার্জ বিকাশে আমাদের দিতে হয় সেরকম, সেটাতে আপনি কম টাকা ব্যবহার করে ক্রিপ্টো লেনদেন করতে পারবেন। বাইন্যান্স ব্যবহারকারীদের সুরক্ষিত রাখার জন্য সাফু এস এ এফ ইউ ব্যবহার করে এটিকে বিশ্বের অন্যতম নিয়ন্ত্রিত ক্রিপ্টো এক্সচেঞ্জ তৈরি করেছে। ট্রেডিং ছাড়াও বাইন্যান্স আরও অনেক পরিষেবা প্রদান করে, যেমন crypto wallet, earning program, Binance Pay, B N B coin. Crypto wallet হলো আপনার ওয়ালেটের মতোই, এখানে আপনি টাকা রাখতে পারবেন। বিভিন্ন আর্নিং প্রোগ্রাম আছে, cryptocurrency, স্টেকিং, লেন্ডিং বা পুরস্কার অর্জন কিংবা ইন্টারেস্ট এর মাধ্যমে আয় করা যায়।
বিনামূল্যে বিশ্বব্যাপী ক্রিপ্টো পেমেন্ট করার সুবিধার জন্য আনা হয়েছে বাইন্যান্স পে। বাইন্যান্সের নিজস্ব cryptocurrency হলো বিএনবি, বিল্ড অ্যান্ড বিল্ড, এটাকে বিএনবি বলা হয় শর্ট ফর্মে। এই কয়েন ব্যবহার করে প্ল্যাটফর্মে ট্রেডিং ফি কম দেওয়া যায়, অনেক ক্ষেত্রে ফ্রিতেও দেওয়া যায়। সহজ কথায় বাইন্যান্স হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার সাধারণ টাকা ব্যবহার করে ডিজিটাল মুদ্রা cryptocurrency কিনতে এবং বিক্রি করতে পারেন, অনেকটা শেয়ার বাজারের ব্রোকারেজ প্ল্যাটফর্মের মতো। এখানে কিছু সতর্কতা আসে আবার অবশ্যই। সতর্কতার বিষয়গুলো হলো, cryptocurrency কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। cryptocurrency বাজার অত্যন্ত অস্থির, এর মূল্য খুব দ্রুত ওঠানামা করে। এখানে ইনভেস্টমেন্ট বিনিয়োগ খুবই ঝুঁকির। বিভিন্ন দেশে cryptocurrency বৈধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা ভিন্ন ভিন্ন। বাংলাদেশে cryptocurrency লেনদেন বা ব্যবহার বর্তমানে আইনত বৈধ নয়, তবে সরকার যদি বৈধ করে তখন বৈধ হয়ে যাবে। বিনিয়োগ বা লেনদেন করার আগে অবশ্যই আপনার দেশের আইন সম্পর্কে নিশ্চিত হন। নিজের গবেষণা, কোনো কিছুতে বিজি কোনো কিছুতে বিনিয়োগ করার আগে অবশ্যই নিজের গবেষণা করুন। Do your own research. তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে এ সকল বিষয়ে আরও অনেক আলোচনা করা হবে, আলোচনার আরও অনেক দরকার আছে। চেষ্টা করব বর্তমান সমাজে cryptocurrency নিয়ে যেই আলোচনা চলছে এবং সামনে আরও আলোচনা চলবে এবং cryptocurrency র ভবিষ্যৎ অনেকটাই উজ্জ্বল বলা যায়। বর্তমানে আমাদের কোভিড নাইন্টিনের পর থেকে যেভাবে ডিজিটালাইজেশন শুরু হয়েছে সারা বিশ্বব্যাপী, সেটা সেটা যদি আমাদের টিকিয়ে রাখতে হয় অবশ্যই ডিজিটাল লেনদেনের মাধ্যমে পেমেন্ট এগুলো আরও বেশি বেশি চলমান হবে। তবে গভর্নমেন্ট সেটাতে কতটুকু আমাদের বৈধতা দিচ্ছে সেটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ এখনও বৈধ নয়, কিন্তু ভিপিএন ব্যবহার করে বাঙালিরা কিন্তু বিশ্বের যে কোনো দেশে চলে যেতে পারছে। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।